মোদির রক্তে শুধুই ঝুট, এই বিজেপি আর না। আরে দেশের লোকের ভাঙছে ঘাড়, বড় লোকের চৌকিদার, এই বিজেপি আর না। আরে অর্ণব তোর পেমেন্ট বাকি, এই মিছিলে হাঁটবি নাকি, এই বিজেপি আর না। আরে পূর্ণ প্রসূন অভিসার, চাকরি খেলো চৌকিদার, এই বিজেপি আর না। আরে বিএসএনএল পায় না টাকা, এয়ার ইন্ডিয়ার পকেট ফাঁকা, এই বিজেপি আর না। আরে অমিত শাহের ছেলে নটি 50,080 কোটি, এই বিজেপি আর না। আরে বাড়লো তোমার গ্যাসের দাম, রক্ত চষে বুড়ো ভাম, এই বিজেপি আর না। আরে সিবিআইতে ঘর কেচালো, অর্থনীতির হাড়ির হাল, এই বিজেপি আর না। আরে আচ্ছা দিনের একই হাল, পাড়ায় পাড়ায় শম্ভুলাল, এই বিজেপি আর না। আরে নোটবন্দি দেশের দায়, পদ্ম পাটির দ্বিগুণ আয়, এই বিজেপি আর না। আরে রামকে নিয়ে ব্যবসা করো মোদি, তুমি ডুবে মরো, এই বিজেপি আর না। আরে আচ্ছা দিনের পরিহাস, সিবিআই এখন দল দাস, এই বিজেপি আর না। আরে মরছে দলিত মরছে চাষা, এই কি মোদির ভালোবাসা, এই বিজেপি আর না। আরে আচ্ছা দিনের একই মজা, চাকরি এখন পকোড়া ভাজা, এই বিজেপি আর না। আরে আচ্ছা দিনের নতুন ভোর, মোদির পার্টির সবাই চোর, এই বিজেপি আর না। আরে নীরব মেহুল পগার পার, চুরি শেখায় চৌকিদার, এই বিজেপি আর না। আরে গোরক্ষক দেশটা চালায় মোদি, শুধু বিদেশ পালায়, এই বিজেপি আর না। আরে নেই কো শরম নেই কো লাজ, মোদি বেটা চিটিং বাজ, এই বিজেপি আর না। আরে পদ্ম পাটির নষ্ট ব্রেন, হাঁসের পাছায় অক্সিজেন, এই বিজেপি আর না। আরে আচ্ছা দিনের একই গুণ, বিচার দিয়ে জজ খুন, এই বিজেপি আর না। আরে দার্জিলিং ভাঙতে এলে চোখগুলো সব নেব গেলে, এই বিজেপি আর না। আরে এগিয়ে বাংলা পিছিয়ে দেশ, মোদির জন্য ভারত শেষ, এই বিজেপি আর না। আরে বিজেপির গুণ ভুড়ি বুড়ি, পাড়ায় পাড়ায় বাচ্চা চুরি, এই বিজেপি আর না। আরে বিজেপি তোরা মানুষ নত, সব নেতারই আলুর দোষ, এই বিজেপি আর না। আরে আচ্ছা দিনে মোদির কাম, রোজ কমছে টাকার দাম, এই বিজেপি আর না। আরে ব্যাংকে মোদি কাটছে ফাইন, টাকা লোটার নতুন আইন, এই বিজেপি আর না। আরে মুকুল রাহুল ঝগড়া করলে দিলীপ কাঁদে একলা ঘরে, এই বিজেপি আর না। আরে ভাই বলছে যাদের মোদি।